নিশ্চিত থাকুন এই লক্ষ্মী ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন আরো ডবল করে দেবে আর বিজেপির মুখের ভাষা দেখুন আমি শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী মানুষদের বলবো ভুল বুঝে লোকসভায় এবং বিধানসভায় বিজেপিকে ভোট দিয়েছে কিন্তু দেখুন বিজেপির এমপি আর এমএলএ দুজনেই এবং বিজেপির যিনি পদপ্রার্থী এমপি তিনি এরকম বুড়ো আঙ্গুল দেখিয়ে বোকা বানিয়ে পার করে ফেললেন দশটা বছর কোনো কাজ করলেন না আবার নির্লজ্জের মতো ভোট চাইতে এসেছেন আপনারা জবাব দিয়ে দেবেন ভোট বাক্সে আজকে ভাবুন একশো দিনের কাজের টাকাটা এই বিষ্ণুপুরের বিজেপির প্রার্থী এই এমপি থাকাকালীন ওনারাই দিল্লিতে লিখেছেন যে বিষ্ণুপুর লোকসভার মানুষকে ইন্দাসের মানুষকে আমরুলের মানুষকে এই শান্তাশ্রমের মানুষকে টাকাটা দেবেন না আবাসের টাকাটা দেবেন না কিন্তু কে দিচ্ছে আপনাদের যেটা বিজেপির দেওয়ার কথা সেটা আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একশো দিনের কাজের টাকাটা আপনাদেরকে পাইয়ে দিচ্ছেন এবং বাকি সবাই পেয়ে যাবেন আর আবাসের টাকাটা সেটাও বিজেপির দেওয়া উচিত ছিল কিন্তু এই বিষ্ণুপুরের বিজেপির পদপ্রার্থীরা এরাই এমএলএ এমপি থাকাকালীন এবং আপনাদের ইন্দাসেও চিনি জিতেছেন এমএলএ তারা লেখা লিখি করে বলেছেন ইন্দাসের মানুষের বাড়ির টাকা আটকে দাও তার ফলে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আবাসের টাকাও পাইয়ে দেবে আগামী মে মাস থেকে কারণ মমতাদি মনে করেন কথা দেওয়া মানে মাথা দেওয়া উনি বচন দেন আর বচন রাখেন আর বিজেপি কি করে বিজেপি পনেরো লক্ষ টাকা দিচ্ছে আজকে দশ বছর ধরে কেউ কেউ পেয়েছেন পনেরো লক্ষ টাকা পনেরো পয়সা কেউ পেয়েছেন কিন্তু আজকে আমাদের মেয়েদেরকে লক্ষ্মীর সম্মান দিয়ে মা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পাঁচশোটা থেকে হাজার টাকা হয়ে যাবে আগামী এপ্রিল মাস থেকে জেনারেল কাজ সংখ্যালঘুদের জন্য আর এস সি বাউড়ি বাউরি মা জন্য হাজার টাকাটা বারোশো টাকা হয়ে যাবে সেটা চিন্তা কে করেছেন আজ দীর্ঘ সিপিএম এর চৌত্রিশ বছরের জমানায় একটা টাকাও আমাদের মেয়েদের জন্য উনি ভাবেননি আজ বিজেপি দশ বছরের জমানায় আমাদের মেয়েদের জন্য একটা টাকা দেওয়ার কথাও ভাবেনি। কিন্তু দেখুন ওই যে বলে না মেয়েরাই মেয়েদের যন্ত্রণা বোঝে আর সীতা আজও কাঁদে একটা কথাই আছে তো সেই মেয়েটা তাই তো স্লোগান উঠেছিল যে বাংলা নিজের মেয়েকেই চায় আর সেই মেয়েটার নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন যে এই বাকুড়া বিষ্ণুপুরের মাটিতে একটা মহিলাকে প্রার্থী করে দেখুন কোন যে দল কিন্তু মহিলা প্রার্থী করে নি বিজেপি বলুন সিপিএম কংগ্রেস বলুন কিন্তু মমতাদি করেছেন কেন জানেন মমতাদি নিজে একজন নারী তো তাই নারীর যন্ত্রণাটা উনি বোঝেন আর একজন নারী হিসাবে আমিও আপনাদের যতটা কাছে পৌঁছতে পারব কারণ নারীরাই নারীদের মর্ম বোঝে আপনাদের আপনাদের যে বুকের যন্ত্রণা যে মনের যেটা মমতাদি দূর করেছে সেটা আমি যদি আপনাদের আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই মিলে এই বিষ্ণুপুর লোকসভা এই ইন্দাস বিধানসভা এই ইন্দাস ব্লক এটা যদি আমরা উপহার হিসাবে দিতে পারি তাহলে আগামী দিন নিশ্চিত থাকুন এই লক্ষ্মী ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন আরো ডবল করে দেবেন কিন্তু ভুল ক্রমেও বিজেপি একটা ভোটও দিয়ে ভোটটা কেউ নষ্ট করবেন না কারণ বাংলায় বিজেপি কোনো দিনও আসবে না জেনে রাখুন আমি এটা ভবিষ্যৎবাণী করছি তারপরে এটা নয় যে আমি বিজেপি তার মতো জ্যোতিষবিদ্যা জানি তিনি বলছেন কোথাও চার লক্ষ পাঁচ লক্ষ ভোটে তৃণমূল প্রার্থীকে হারাবেন কোথাও আবার তৃণমূলের চোখ উপড়ে নেব বলছেন কোথাও আবার হুমকি দিচ্ছেন আমাদের সংখ্যালঘু নেতাদের নাম করে করে আপনারা জানেন কয়েকদিন আগে তিনি আমাদের হামিদকে নাম করে আক্রমণ করেছেন কোথাও আমার জয়পুর ব্লকের সংখ্যালঘু নেতাকে আক্রমণ করছেন কোথাও এই পাশের পাত্রশায়ের ব্লকের ব্লকের সাজানদাকে আক্রমণ করছেন এভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে বিজেপি কি বোঝাতে চাইছে সংখ্যালঘুরা মানুষ নয় এ দেশে থাকার অধিকার তাদের নেই যতটা অধিকার এ দেশে থাকার একজন হিন্দুর আছে ততটাই একজন মুসলিমের আছে ততটাই একজন খ্রিস্টানের আছে ততটা একজন শিখের আছে ততটা একজন ঈশায়ের আছে তাই মমতা দিয়ে একটা কথা বলেন যে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ঈশাই দিনের শেষে মোরা সব বোন ভাই আর সেই মন্ত্র আমরা দীক্ষিত হয়ে আমরা সবাই মিলে একসাথে কাজ করি মানুষের অধিকার রক্ষার জন্য আর বিজেপির মুখের ভাষা দেখুন আমি শিক্ষিত সুবুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী মানুষদের বলবো যে একজন সাংসদ তার মুখের ভাষা এরকম হবে যে তৃণমূলীদের চোখ উপড়ে নেব তৃণমূলীদের হাত পা কেটে নেব কোমর ভেঙে দেব এটা একজন সাংসদের মুখের ভাষা একজন লোকসভার জনপ্রতিনিধি কোথাও যে ভয়ঙ্কর সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর কথা বলছেন কোথাও যে আমাদের নেতাদের নাম করে আক্রমণ করছেন কোথায় ছিল ভাই তোমাদের বিজেপির আইটি সেল কোথায় ছিল ভাই তোমাদের বিজেপির মিডিয়া সেল যখন বিএইচইউতে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে যখন আমাদের নিরীহ কিছু বোনেদের উপর তোমাদের বিজেপির আইটি সেলের ছেলেরা শ্লীলতাহানি করলো কোথায় ছিল তখন তোমাদের প্রতিবাদ তখন বিজেপির হেডের মনে হয়নি যে টুইটার করে প্রতিবাদ করি শুধু তৃণমূলীদের পেছনে লাগার জন্য আপনাদের সেল জেনে রাখুন আমরা লড়তে জানি আমরা মরতে জানি আর আমরাই ভালোভাবে বাঁচতে জানি কিন্তু আমরা ভয় পাই না যদি ভেবে রাখেন যে করে চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে আমাদের দমাতে পারবেন তাহলে আজ এত দিনে দশ বছরে যখন পারেননি নিশ্চিত লিখে রাখুন খাতায় কলমে আর পারবেন না জানেন বাইরে থেকে মহিলাদেরকে নিয়ে আসছে বিজেপির বিভিন্ন বাইরে থেকে একজন মহিলা এসছিলেন তার নাম আমি করব না তিনি বিগত বিধানসভায় দুটো বিধানসভাতে জামানত জব্দ হয়ে হেরেছিলেন জামানত জব্দ হয়ে হেরেছিলেন প্রায় সাত হাজারের কাছাকাছি বোটে এন্টালিতে আর মমতা বন্দোপাধ্যায়ের এগেন্স্টে তার জীবনের সর্বোচ্চ সাফল্য এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ওনার জামানত জব্দ হয়েছিল তিনি এসে আপনাদের ঘরের মেয়েটাকে এই আমাকে বলে যাচ্ছেন যে আরামবাগের মতন আমার উপর ঘটনা ঘটানো হবে মানে কি আরামবাগে আমার বিজেপি আপনারা দেখেছিলেন তো আমার মাথা ফাটিয়ে আমাকে গায়ে পাথর রক্তের দাগ হয়ে আপনারা সবাই টিভিতে দেখেছিলেন না তো আপনাদের ঘরের মেয়েটাকে এবারেও বলছে আক্রমণ করবে ওভাবে বিজেপি আপনারা মেনে নেবেন আপনারা থাকবেন তো আমার সাথে আপনারা আমার সাথে লড়াই করবেন তো আগামী দিন এখানে মমতাদির হাত শক্ত হবে তো এখান থেকে আমরা জিতবো তো এই সিট মমতাদিকে উপহার দেব তো এই সিটে তৃণমূল কংগ্রেস জিতবে তো আমি জানি এটা আমার নিজের মাটি আমি এই বিষ্ণুপুর লোকসভার এই ইন্দাসে আমার প্রচুর রিলেটিভরা থাকে আপনাদের এই কুমরুল সাসপুরে এই আমরুলে আমার নিজের বোনের শ্বশুরবাড়ির প্রচুর রিলেটিভরা থাকে তো এটা তো আমার ঘরের মাটি আমি এখানকার ভূমি আপনাদের ভূমিপুত্রীর বিরুদ্ধে বিজেপি আক্রমণ করতে এলে সেই লড়াই আপনাদেরকে লড়তে হবে আমার হয়ে আর আগামী দিন কথা দিচ্ছি আপনাদেরকে আপনাদের আশীর্বাদে আমি যদি এখান থেকে জিতে যদি না বিশ্বাস করি মমতাদির উন্নয়ন এখানে জিতবে আমি যদি লোকসভায় জনপ্রতিনিধি হিসাবে পৌঁছতে পারি মাথা নত করে আগামী পাঁচটা বছর আপনাদের সেবাদাসী হিসাবে দিল্লি থেকে অধিকার চিনিয়ে আনবো আপনাদের জন্য এটা আমার চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে শুধু আপনারা আমার সাত দিন এই যে দু মাস আমাদের হাতে সময় এই সময়টা একটা দিনও নষ্ট করবেন না মানুষের কাছে যান কারণ আলটিমেটলি জনতাই ভগবান এটা আমি বিশ্বাস করি আর সেই জনতার মাঝে আসতে পেরে আমার নিজেকে খুব ধন্য মনে হয় গর্বিত মনে হয় আজ পাত্র সব ইন্দাস দুটো জায়গাতেই এসে আমার সত্যি মনে হয় যে আমি ভোট প্রচার পদপ্রার্থী হিসাবে আসিনি নিজের বাড়ির মানুষদের সাথে মিলন করতে এসেছি আর এত এত মা বোনেদের সারা এত এত মা বোনেদের স্বতঃস্ফূর্ততা এত এত মা বোনেদের যোগদানি প্রমাণ করে দেয় এটার নামই তৃণমূল কংগ্রেস মানুষের আবেগ মানুষের যোগদান মানুষের ভালোবাসা নামই মমতা আর একটা জিনিস জেনে রাখুন আগামী কয়েকটা দিন একটু সবাই সাবধানে থাকবেন আমি ওপেন মাইকে বলছি আমার সংখ্যালঘু ভাই বোনদের এখন রোজা পালন চলছে তাদের পাঁচটা চুয়ান্নতে টাইম অনেকেই বাড়ি যে ইফতার করে রোজা ভঙ্গ করবেন সবাই শরীরের খেয়াল রাখবেন কিন্তু একটা কথা মাথায় রাখবেন রামনবমীর দিন আমি সংখ্যালঘু ভাই বোনেদের বলবো বাড়ি থেকে কম বেরোতে কারণ বিজেপির লোকজন সাম্প্রদায়িকতা নিজেরাই সৃষ্টি করে আপনাদের চেষ্টা করবে তাই আপনাদের সদা সতর্ক সজাগ থাকতে হবে কারণ এই লড়াইটা আমাদের সকলের লড়াই এই লড়াইটা গণতন্ত্র রক্ষার লড়াই বিষ্ণুপুর লোকসভাকে আগামী দিন উন্নয়নে ভরিয়ে দেওয়ার লড়াই এই লড়াইটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই এই লড়াইটা ধর্মনিরপেক্ষতার পক্ষে লড়াই আমাদের দেশটা ধর্মনিরপেক্ষ দেশ তাই সকলে মিলে বলুন যে লড়াই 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 চাই লড়াই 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 চাই লড়াই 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 চাই আমরা লড়াই করে বাঁচব আর বিষ্ণুপুর লোকসভাকে আপনাদের এই ইন্দাসকে কথা দিয়ে যাচ্ছি আমি যদি এখান থেকে আপনাদের আশীর্বাদে জিতে লোকসভার জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে পৌঁছাই আমার বিশ্বাস আপনারা আমাকে যেতাবেন আমি বিষ্ণুপুর লোকসভাকে উন্নয়নের মোড়কে মুড়িয়ে দেবো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন ছাড়া কিছু বোঝেন না মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকে মানুষের জন্য সবসময় কাজ করে যান আর আমি ধূন্য আমি তার সৈনিক আমি তার প্রার্থী তাই আপনারা আমাকে আশীর্বাদ করুন আগামী পঁচিশে মে আসছে দিন জোড়া ফুলে ভোট দিন আগামী পঁচিশে মে আসছে দিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন আগামী পঁচিশে মে আসছে দিন আপনাদের বাড়ির মেয়ে সুজাতাকে ভোট দিন দেখুন আপনাদের বাড়ির মেয়ে আমি আপনারা সবাই আমাকে চেনেন এমন একটা মানুষও নেই যে যারা আমাকে চেনে না তাই আপনাদের জন্য লড়াই করার আপনাদের জন্য অধিকার ছিনিয়ে আনার সুযোগ সুজাতাকে করে দিন কথা দিচ্ছি আপনাদের জন্য যান বাজি রেখে লড়ব তাই বয়ে হয়ে যাক একবার নৌ ভোট ফর বিজেপি ঠিক আছে নো ভোট ফর বিজেপি নো ভোট ফর বিজেপি নো ভোট ফর বিজেপি ভোট ফর মমতা ভোট ফর টিএমসি আর আমি একটা আবদারে বানিয়েছি অনেকে বলেছিল ভোট ফর মমতা এন্ড ভোট ফর সুজাতা নমস্কার জয় হিন্দ জয় বাংলা বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ এখন তো ভোট লড়তে এসেছি তাই বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ ইন্দাস বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসকে জয় জয়কার করতে হবে আমরুল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ একটু বসতে হবে আমি তোমাদের জন্য সারা সারাদিন ছোটাছুটি করে এসেছি আমি একটু গল্প করব তো একটু গল্প করব না বসো বলছি এই ইন্দাসের এই যে শান্তাশ্রমে একটা হসপিটাল আছে আছে তো সেই হসপিটালটার মান উন্নয়ন করার কার কথা ছিল এমপির এমএলএ মানুষ তো এখানে বিশ্বাস করে ভুল বুঝে লোকসভায় এবং বিধানসভায় বিজেপিকে ভোট দিয়েছে কিন্তু দেখুন বিজেপির এমপি আর এমএলএ দুজনেই এবং বিজেপির যিনি পদপ্রার্থী এমপির তিনি এরকম বুড়ো আঙ্গুল দেখিয়ে বোকা বানিয়ে পার করে ফেললেন দশটা বছর কোনো কাজ করলেন না আবার নির্লজ্জে মতো ভোট চাইতে এসেছেন আপনারা জবাব দিয়ে দেবেন ভোট বাক্সে আমি কথা দিচ্ছি আপনাদের আশীর্বাদে জিতে আসার পর আমি আপনাদের এই হাসপাতালের মান উন্নয়ন করার জন্য আমি লড়াই করে অধিকার ছিনিয়ে আনব কারণ আপনাদের এই যে যে রাস্তাটা রাস্তাটা রয়েছে সেই খোশবাগ থেকে যে রাস্তাটা সেটা দেখুন মমতাদি এমন কোন বাংলাতে খুব কম রাস্তাই আছে যে রাস্তা হতে বাকি আছে আমি দেখলাম একটা প্রত্যন্ত গ্রাম পথশ্রীর রাস্তা সেখানেও ঢুকে গেছে একদম বাড়ি পর্যন্ত এখানে ছখানা হচ্ছে আপনাদের লোকাল নেতৃত্বই বলছে সেটা শুধু এই আপনাদের এই আমরুল অঞ্চলে পুরো ইন্দাস বিধানসভা ইন্দাস ব্লক দেখলে আর অজস্র পঞ্চাশটা ইন্দাস ব্লকে পঞ্চাশটা আপনাদের আমরুলে ছটা আগামী দিন এই যে রাস্তাটা এখন তো মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গেছে অর্থাৎ ভোটের নিয়ম কানুন এখন আর নতুন করে কোনো কাজ কেউই শুরু করতে পারবে না ভোট মিটে যাক আপনারা এখান থেকে তৃণমূল কংগ্রেসকে কে যেতান মমতাদিকে যেতান আমি মমতাদির একটা ফেস মাত্র এখানে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তি সুজাতা মন্ডল হচ্ছে একটা প্রতীক মাত্র আসল লড়াই আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতান অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেতান তৃণমূল কংগ্রেসকে যেতান এই রাস্তাটাও আগামী দিন এই ভোটের পর দেখবেন চকচকে রাস্তা হয়ে যাবে এটা আপনারা নিশ্চিত বিশ্বাস রাখুন আর আমি আছি আপনাদের জন্য আপনাদেরকে ছেড়ে যাব না তাই দু লাইন একটা গান করি গলা যদিও বসে গেছে তবু একটু গান করেই রাখি আপনাদের ভালো লাগলে তাও হাততালি দেবেন আর খারাপ লাগলেও তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না তোমায় পক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না ছেড়ে দিলে সোনার গো আর আর তো পাবো না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝে রাখিবো ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিবো ছেড়ে দেবো না তোমরা আমাকে বক্ষ মাঝে রাখো আমি তোমাদের হৃদয় মাঝে রাখবো ছেড়ে কোথাও যাব না অনেক অত্যাচারিত অনেক জীবনে যন্ত্রণা পেরিয়ে এসেছি আর তোমাদের কাছে এসেছি বিচার চাইতে একটা নারীর লড়াইয়ের বিচার তোমরাই করো আজকে বিজেপি বলে যে তারা নাকি মেয়েদের সম্মানের জন্য তিন তালাক উঠিয়ে দিয়েছে সংখ্যালঘু মা বোনদেরকে বলে আর তাদের যিনি বিষ্ণুপুরের বিজেপির পদপ্রার্থী তিনি ওপেন টিভিতে বসে তালাক দিচ্ছেন বিচ্ছেদ করছেন আমার সেটা নিয়ে আর ভাবনা নেই কারণ এই লড়াইটা আপনাদের জন্য উন্নয়নের লড়াই কারণ বিষ্ণুপুর লোকসভার আমি ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভূমিপুত্রীকে ঘরের মেয়েকে প্রার্থী করেছে আর আপনাদের ঘরের মেয়েকে জেতাতে হবে কিন্তু বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী তিনি ঘরের মেয়ে নয় ঘরের ছেলেও নয় কেন জানেন তিনি বহিরাগত তার বাড়ি বিষ্ণুপুর লোকসভার সাতটা বিধানসভার কোথাও নয় সুদূর বাঁকুড়া ছালতোড়া যেখানে প্রায় আসানসোলের কাছাকাছি তাই একটা ঘরের মেয়ের যে হৃদয়টা আপনাদের জন্য ফাটবে আপনাদের জন্য মনটা কাঁদবে সেটা কখনোই একজন বহিরাগত হতে পারে না তাই তাই তো তো কাজ কাজ করেনি হয়নি হয়নি কোনো এখন আবার নাটক করে জানেন কিছু কিছু জায়গায় লাইট লাগাচ্ছে নিজের জীবনের বাতি তো নিভে গেছে এখন আবার লোককে টুপি পরানোর জন্য বাতি লাগিয়ে বেড়াচ্ছে বুঝতে পেরেছেন তো আপনাদেরকে কিন্তু তাকে বাতিটা নিভিয়ে দেখিয়ে দিতে হবে আর শেষ দেখবেন এত দিন বাতি লাগায়নি তাই আপনাদেরকে দেখতে হবে যে ভোটটা দেওয়ার সময় আপনাদের আশেপাশে সবাইকে ভোটটা কিন্তু তৃণমূল এবার এখানে তৃণমূল কংগ্রেসই জিতবে বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেসে জয় জয়কার হবে এই বিশ্বাস আপনাদের প্রতি আমার আছে ঠিক তো হবে তো তাহলে একবার হয়ে যাক স্লোগানটা

আজকে আমাদের প্রচার সভা এখানে শেষ হল এবং আমাদের অঞ্চল কমিটির প্রত্যেকটা লিডার বুথ সভাপতি সহ বিভিন্ন কর্মীবৃন্দকে থাকার জন্য অনুরোধ করব আমাদের ক্যান্ডিডেট সুজাতা মন্ডল সে প্রত্যেকটা ব্যবসাদার দোকানদার পথচারী মানুষজনের সাথে সাক্ষাৎ